নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা মহিলারাই কিন্তু পারি সংসারে কিছু বুদ্ধি খাটিয়ে কাজ করে তার কিছু আয় করতে। তো তারই কিছু ছোট ছোট টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং ধাঁধার উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে তাড়াতাড়ি উত্তরটা দিয়ে দাও। তাহলে চলো বন্ধুরা। বন্ধুরা, আমাদের যে এরকম আমাদের এখন তো প্রত্যেক বাড়িতেই ওষুধ খায় না এরকম ফ্যামিলি হতেই পারে না। প্রত্যেকটা ফ্যামিলিতে এখন প্রত্যেকটা পরিবারে ওষুধ কিন্তু খেতেই হয়, কারো না কারো ওষুধ খেতেই হয়। তো দেখো, এই ওষুধগুলো যদি আমরা একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকলে অগোছালো হয়ে থাকে না, আর খোঁজাখুঁজিও করতে হয় না এবং আর এটাকে আমাদের কিন্তু হারাতেও হয় না। তো দেখো, এরকম করে চশমার বাক্স এখন তো প্রত্যেক বাড়িতে এরকম চশমার বাক্স এখন বাড়তিও কিন্তু থাকে। তো সেই চশমার বাক্সটা পড়েই থাকে, সেটা যদি এরকম করে আমরা ওষুধগুলো এটার মধ্যে গুছিয়ে রেখে দেই তাহলে কিন্তু আমরা সময় মতো ওষুধটাকেও পেয়ে যাব, আর অগোছালো হবে না, আর সময় কিন্তু আমাদের নষ্ট হবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন ব্লাউজগুলো পরি, শাড়ি পরার সময় ব্লাউজগুলো পরতে গেলে তো আমাদের এটাকে প্রিন্ট করতে হয় শাড়িতে, আর যখন সেফটি পিনগুলো আমরা এটার মধ্যে ঢোকাই তখন কিন্তু অনেক সময়টা এরকম হয় যে সেফটি পিনটা ভিতরে যে গোল জায়গাটা রয়েছে সেই জায়গাটা গিয়ে হয়তো এমনভাবে ঢুকে গেল সেটা খুলতেও পারা যায় না, আর শাড়িটাও নষ্ট হয়, ছিঁড়েও যায় এবং ব্লাউজটাও কিন্তু নষ্ট হবার ভয় থাকে। তো এরকম যাতে না হয় তারই দুটো টিপস তোমাদের কাছে শেয়ার করব, যেটা তোমাদের ভালো লাগে সেটাই তোমরা নিয়ে নিও। তো দেখো, সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, একটা সেফটি পিনের মধ্যে নিয়ে নিলাম আমি একটা পুঁতি, আর এরকম পুঁতি তো প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু তো থাকবেই কিন্তু। তো সেটা যদি এইভাবে ঢুকিয়ে তারপরে যদি তোমরা শাড়িটাকে পিন করে নাও তাহলে কিন্তু শাড়িটা কিন্তু একদমই আর নষ্ট হবে না, ব্লাউজটাও আর নষ্ট হবে না, আর সেফটি পিনের যে প্রবলেমটা সেটাও কিন্তু আর হবে না। তো দেখো বন্ধুরা, এভাবে করলে কিন্তু তোমাদের অনেকটা সময়ও কিন্তু অনেকটা বেঁচে যাবে। দেখো বন্ধুরা, আরেকটা আমি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে কি সেফটি পিনের যে গোল অংশটা জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে আমি দিয়ে দিব নেল পালিশ। আর নেল পালিশ আমি ভালো করে নেল পালিশ দেওয়ার ফলে সেই জায়গাটা যে শাড়িতে যে আটকে যেত সেটা কিন্তু একদমই আর হবে না। তো দেখো, এরকম করে ভালো করে একটু নেল পালিশ লাগিয়ে নিলে এটা কিন্তু আর আমাদের শাড়ির মধ্যে আটকাবে না, ব্লাউজের মধ্যেও কিন্তু আটকাবে না। তো তোমাদের কাছে দুটো টিপস শেয়ার করলাম, তো দুটোর মধ্যে যেটা ভালো লাগে সেটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, আমি তোমাদেরকে এখানে ব্লাউজের মধ্যে লাগিয়েও দেখাচ্ছি। তো দেখো, এভাবে লাগালে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না আশা করি।
তোমাদের কাছে যে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে আমরা যখন ধূপকাঠি জ্বালাই তখন কি হয়, ধূপকাঠিটা কিন্তু চটপট করে শেষও হয়ে যায় এবং এটা যাতে খুব সুন্দরভাবে সেন্ট হয়, আরও যাতে সুগন্ধ বের হয়, সেটার জন্য একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এটা আমি নিয়ে নিলাম একটু পারফিউম নিয়ে তারপরে এই ধূপকাঠিটার মধ্যে যদি একটুখানি এরকম করে ভালো করে মাখিয়ে তারপর আমরা ধূপকাঠিটা জ্বালাই না, তাহলে কি হবে, ধূপকাঠিটা যদি তোমার জ্বলতো আধা ঘন্টা, কিন্তু আমাদের এই পারফিউম দেওয়াতে এটা কিন্তু 1 ঘন্টা জ্বলবে, অনেকটা সময় ধরে এটাকে জ্বলতে থাকবে।
সেটা আর
পারফিউম দেওয়াতে কিন্তু সেন্টটাও খুব সুন্দর হবে আর ঘরটাও সুগন্ধে ভরে যাবে।
তো
আশা করি টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো।
তো
এইভাবে দেখতে থাকো, এইভাবে কিন্তু অনেকটা সময় ধরে এটা কিন্তু জ্বলতে থাকবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই লঙ্কা আমাদের প্রত্যেকেরই কাটতে হয়। তো দেখো বন্ধুরা, যারা পুরনো গৃহিণীরা রয়েছে তাদের কথা তো ব্যাপারটা আলাদা, কিন্তু যারা নতুন গৃহিণী রয়েছে, বিশেষ করে নতুন গৃহিণীদের এই অবস্থা হয় যে লঙ্কা যখন কাটতে যায় তখন কিন্তু হাতটা জ্বালা জ্বালা করে, হয়তো ভুলে গেল, চোখে হাত দিয়ে ফেললো, খুব জ্বালা জ্বালা করলো। তো এরকম পুরনো গৃহিণীদেরও হয়, কিন্তু বিশেষ করে নতুন গৃহিণীদের বেশি হয়। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা কিন্তু এভাবে করলে আশা করি তোমাদের হাতও জ্বালা জ্বালা করবে না, আর চোখের মধ্যে হাত লাগলেও কোনো রকম প্রবলেম হবে না, কোনো কিচ্ছু হবে না। তো দেখো, এরকম আমি প্লাস্টিক নিয়ে নিচ্ছি, আর প্লাস্টিক নিয়ে তারপর আমি গাড়ার হাতে লাগিয়ে আর চাকুটা সহ কিন্তু আমি প্লাস্টিকের ভিতরে দিয়ে চাকুটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ? এভাবে যদি আমরা এখন লঙ্কাগুলো কেটে নেই তাহলে কিন্তু আমাদের একদমই চোখে হাত দিলেও জ্বালা জ্বালা করবে না কোনো কিছু। আমার হাতের মধ্যে কিন্তু লঙ্কাটা একদমই লাগলো না। তোমরা যেভাবে খুশি তোমরা এইভাবে লঙ্কাগুলোকে কেটে নিতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, দেখো তোমাদের কাছে টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো তোমাদেরকে আমি এটা হাত দেখো, আমি প্লাস্টিকগুলো খুলে নিলাম, আমার হাতে কিন্তু একদমই লঙ্কা লাগলো না। চলো বন্ধুরা, তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, তোমরা কি কখনো কৌটোর মধ্যে মাস্ক পরিয়েছো? মাস্ক পরাওনি তো? তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি কেন মাস্ক পরাবো আমরা কৌটোতে, তো কি কারণে পরাবো সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এটা কী করে মাস্ক যদি আমরা কৌটোতে পরাই আমাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। তার কারণ হচ্ছে বন্ধুরা দেখো, আমাদের যখন এরকম কৌটোতে কতগুলো কৌটো হয়, সেই কৌটোগুলো কি হয়, প্যাঁচ কেটে যায়। প্যাঁচ কেটে যাওয়ার ফলে কি হয়, কৌটোটাকে আমাদের বাদ দিয়ে দিতে হয়, নয়তো ভিতরে হয়তো মুড়ি বা বিস্কুট যেটাই রাখি না কেন সেটা ড্যাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো সেটাও কিন্তু আমাদের ফেলে দিতে হয় বা খাওয়া খুব অসুবিধা হয়, খাবারগুলো নষ্ট হয়, নয়তো কৌটোটাকে আমাদের ফেলে দিতে হয়। তো একটা তারপর আবার নতুন করে জার কিনতে হয়। তো এরকম করে যাতে না কিনতে হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম যে মাস্কগুলো রয়েছে না, মাস্কগুলো কেটে আমি এই দেখো এই মাস্কটাকে কেটে কিন্তু আমি আগেও ব্যবহার করেছি, তাই এই পাশটাও তো কাটা হয়ে গেছে। তো দেখো এইভাবে আমি একটু কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু এটাকে অর্গানাইজ করে খুব সুন্দর একটা অর্গানাইজ তৈরি করব। তো দেখো বন্ধুরা, এই যে অল্প নিয়ে নিলাম, আর এটার মধ্যে কিন্তু মাস্কগুলোর মধ্যে তিনটে পার্ট হয়। তো তিনটে পার্টের মধ্যে আমার তিনটে পার্ট কিন্তু আমার একদমই দরকার নেই, আমার দুটো পার্ট লাগবে। তো আমি কি করব, সে একটা পার্ট বের করে সেটাকে আমি কেটে নেব। আর কেটে নেওয়ার পর তারপর আমরা এটা কিভাবে কি করব তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে তিনটি পার্টের মধ্যে আমি একটি পার্ট কেটে ফেলে দিচ্ছি, আর এই দুটো পার্ট আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা চলো এই কাজটা করতে করতে চলো আমরা আজকে ধাঁধাটা জেনে নেই। তো বন্ধুরা দেখো এভাবে আমরা এটাকে লাগিয়ে দিচ্ছি, তার ফলে কী হবে, প্যাঁচটা যে কেটে গেছে এটা কিন্তু খুব সহজেই কিন্তু টাইট হয়ে যাবে আর লুজ কিন্তু থাকবে না। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি রয়েছে? তো বন্ধুদের যদি জানা থাকে কারো এই ধাঁধার উত্তর, তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে উত্তরটি জানিয়ে দাও। তো দেখো বন্ধুরা, এই যে আমি এরকম করে টাইট হয়ে গেল। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে সহজে কিন্তু আমরা কৌটোর মুখগুলোকে একদম সুন্দরভাবে রেডি করে নিতে পারি, আর এটা কিন্তু ফেলে দিতে হবে না। তো দেখো এইভাবে আমি কিন্তু আগেও একটা এরকম করে রেখে দিয়েছিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?